এই ভিডিওতে আমরা হোপফুলি কয়েকটা অ্যাম্পিয়ার ল দিয়ে কিছু সলভ করব। সো আমরা সলভ করি। অ্যাম্পিয়ার'স ল থেকে আমরা জানি যে একটা লুপ হলো অবশ্যই একটা ক্লোজড পাথ, যেটার মধ্যে যেটা ক্লোজড পাথ যেটা আসলে ম্যাগনেটিক ফিল্ড হোস্ট করবে। এখন ক্লোজড পাথটাকে আমরা কিছুক্ষণের জন্য সিমেট্রিক ধরে নিই। ক্লোজড পাথটা হচ্ছে আসলে একটা সার্কেল যেটার রেডিয়াস হচ্ছে আর, এবং এটা দিয়ে একটা কারেন্ট ফ্লো হয় এবং কারেন্ট ফ্লোয়ের ভ্যালু হবে আই, এবং কারেন্ট ফ্লোটা আমাদের দিকে আসতেছে। এবং অ্যাম্পিয়ার'স ল বলে যে যদি প্রত্যেকটা পয়েন্টে যে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়েছে, এই লুপের যতগুলো পয়েন্ট আছে এখানে অবশ্যই ম্যাগনেটিক ফিল্ড আছে, এবং সবগুলো যদি আমরা ওই পাথের লেংথের সাথে মাল্টিপ্লাই করে দিই এবং সবগুলো যদি আস্তে আস্তে যোগ করে দিই, তাহলে মিউ not I সেটার ইকুয়াল হবে। এবং মিউ not I হচ্ছে পারমিয়েবিলিটি এবং কারেন্ট মাল্টিপ্লাই করে দেওয়ার পর যে প্রোডাক্টটা থাকে। এখন যেহেতু প্রত্যেকটা পয়েন্টে ম্যাগনেটিক ফিল্ড আছে এবং যেহেতু আমাদের এই সিস্টেমটা সিমেট্রিক এবং আমরা কারেন্টের যে লুপটা আছে সেটাকে আমরা মাঝখানে রাখছি সিমেট্রিক্যালি, তাহলে ফিল্ড হচ্ছে প্রত্যেকটা পয়েন্টে একই রকম। তাই এই যে ম্যাগনেটিক ফিল্ড বি, এই পুরো পথের জন্য কিন্তু ম্যাগনেটিক ফিল্ডটা হবে কনস্ট্যান্ট। এখন যেহেতু আমাদের ম্যাগনেটিক ফিল্ডটা কনস্ট্যান্ট, তাই আমরা স্টার্ট করতে পারি যে অ্যাম্পিয়ার'স ল দিয়ে ফার্স্ট লাইনে আমরা স্টার্ট করতে পারি এবং ফার্স্ট লাইন থেকে আমরা ম্যাগনেটিক ফিল্ডে কনস্ট্যান্ট ধরে ইন্টিগ্রাল থেকে বিটাকে বাইরে বের করে আনতে পারি। এবং এটা করার কারণে আমরা আসলে একটা খুবই সিম্পল একটা ইন্টিগ্রাল পেয়ে যাই, যে সিম্পল ইন্টিগ্রালটা আমাদেরকে বলে যে এই ডিএলটাকে যদি আমরা আসলে জাস্ট ইন্টিগ্রেট করে দিই তাহলে সেটার ইকুয়াল হবে মিউ not I, এবং ইন্টিগ্রেট করে দেওয়ার পরে আমাদের কাছে 2 পাই আর। এখন ডিএল ইন্টিগ্রেট করার মানে কি? মানে হচ্ছে এই পুরো সার্কেলের প্রত্যেকটা পয়েন্ট যোগ করে দেওয়া, এবং প্রত্যেকটা পয়েন্ট যোগ করে দেওয়ার অর্থ হচ্ছে যে এই পুরো সার্কেলের চারপাশে যে রিজিয়নটা আছে এই রিজিয়নটার যে লেন্থ সেটা বের করতে হবে, এবং সেটার রিজিয়নটার লেন্থ হচ্ছে সার্কমফারেন্স এবং সেটার ফর্মুলাটা হচ্ছে 2 pi r। And then just equation solve করে আমরা খুবই সিম্পলি আসলে B is equal to mu naught I by 2 pi r ফর্মে চলে আসতে পারি। এবং এই ইকুয়েশনটা ইউজ করে আমরা একটা চার্জড ওয়্যার থেকে আর ডিস্টেন্স দূরে কতটুকু ম্যাগনেটিক ফিল্ড আছে সেটা বের করতে পারি।